নবীর পাশে আল্লাহর পয়গাম্বারের মেয়ে মা ফাতেমা তার শিয়রের মধ্যে বসে আছেন, বাবার জন্য অপেক্ষা করতেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষা করতেছেন। এমন সময় কে জানি এসে ডাকে, বিশ্ব নবীজি হুদ চলে আসলো, সেন চলে আসলো। বিশ্ব নবীজি মা ফাতেমাকে ডাক দিয়ে বলে, মা, ও মা, দেখো তো আমার ঘরের দরজায় কে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতকে ডাক দিয়ে বলেন, যেহেতু আমার নবী বলেছে কে এসেছে, আর যদি ফাতেমা ঘরের দরজা খোলার পর যদি না দেখে কেউ নেই, তাহলে বিশ্ব নবীর কথাটা মিথ্যা হয়ে যাবে। না না, আমি নবীর জবানের কথা মিথ্যা আমি প্রমাণিত করতে পারবো না। আমি তোমাকে এখনই ঘোষণা করলাম, ও মালাকুল মউত ফেরেশতা, তোমার আকৃতিটা ফাতেমার সামনে তুমি তুলে ধরো। মা ফাতেমা যখন ঘরের দরজা খুললেন, এমন সময় মা ফাতেমা ঘরের দরজা খোলার পর যখন তাকিয়ে দেখলেন বিশাল বড় চেহারার অধিকারী, তার মাথাটা আসমানে, এক হাত এক প্রান্তে, অপর হাত অন্য প্রান্তে চলে গেছেন। এরকম যখন চেহারার দিকে লক্ষ্য করলেন, চেহারার আকৃতিটা এত ভয়ানক ছিল, মা ফাতেমা ঘরের দরজা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলেন। মা ফাতেমা আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, বাবা, আমি এই রকম মানুষ জীবনে দেখিনি, এই রকম আকৃতির মানুষ আমি মদিনার মধ্যে কখনো লক্ষ্য করে পাইনি। ও বাবা, এটা এমন একটা আকৃতি যাকে দেখলে ভীষণ বড় ভয় হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে আর বাকি নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মা, এটা হলো হাযাল মালাকুল মাউত, এটা হলো মালাকুল মাউত। আল্লাহর পয়গম্বর যখন বললেন, আল্লাহর পয়গম্বরের কথা শুনে মা ফাতেমা চোখের পানি ঝরঝর করে পানি ফেলা শুরু করলেন। মা ফাতেমা যখন চোখের পানি ঝরঝর করে পড়তেছে, বিশ্ব নবীজি মা ফাতেমার কান্না সহ্য করতে পারলেন না। মা ফাতেমাকে বলা হলো, ও মা, তুমি আমার কানের মধ্যে তোমার কানটা আমার মুখের মধ্যে লাগিয়ে দাও। ও মা, আমার মরণের পর সর্বপ্রথম 6 মাসের পর তোমার মরণ হবে। মা, তুমি চিন্তা করো না, মরণ হওয়ার পর তোমার সঙ্গে আমি কিন্তু দেখা করব। মা ফাতেমা কান্না বন্ধ করলেন। মা ফাতেমাকে ডাকা হলো। বিশ্ব নবীজি ডাক দিয়ে বলে, মা, ঘরের দরজা খুলে দাও, মালাকুল মউতকে আসতে বলো। বিশ্ব নবীজি বলে, বাবা, আমি ঘরের দরজা খুলে দেব না। এটা হলো এমন মালাকুল মউত, যেটা হলো সন্তানের কাছ থেকে বাবাকে নিয়ে যায়, বাবার কাছ থেকে সন্তানকে নিয়ে যায়, সন্তানকে ইতিম করে বাবাকে বিদায় করে নিয়ে যায়। না না বাবা, আমি এই ঘরের দরজা খুলে দেব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, মারে, তোমার বাবার সম্মানের খাতিরে এই মালাকুল মউত বাইরে দাঁড়িয়ে রয়েছে। ও মা, তোমাকে আমি বলি, তোমার বাবার সম্মানের জন্য তুমি ঘরের দরজা খুলে দাও, না হলে এই মালাকুল মউত ঘরের দরজা ছাড়াও ভেতরে প্রবেশ করতে পারে। এই মালাকুল মউতের চেহারা আকৃতি দেখলেন মা ফাতেমা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী যখন আদম নবীকে তৈরি করলেন, আদম নবীকে তৈরি করার পর থেকে শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতের চেহারা মানুষের সামনে আকৃতি দিয়ে তার জান কবজ করা হইতো। কিন্তু মুসা কালিমুল্লাহর জামানায় এক ব্যতিক্রম ঘটনা হয়ে গেল। মুসা কালিমুল্লাহর জামানায় মুসা কালিমুল্লাহর সামনে দাঁড়িয়ে রয়েছেন মালাকুল মউত। মালাকুল মউতকে যখন সামনে পাইলেন, মালাকুল মউত মুসা পয়গাম্বরকে ডাক দিয়ে বলেন, ও মুসা, আপনার সময় শেষ হয়েছে, মৃত্যুর জন্য প্রস্তুতি নেন। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ যখন বললেন, ও মালাকুল মউত, আমার তো তোমাকে হাত তোমাকে সাহায্য করবে না, তুমি তাহলে কেমনে তুমি আমার জান কবজ করবা? ও মালাকুল মউত, আমার তো চোখ তোমাকে সাহায্য করবে না, কেমনে তুমি আমার জান কবজ করবা? মালাকুল মউত ডাক দিয়ে বলেন, ও মুসা, আমার যেরকম ভাবে ইচ্ছা সেই রকম ভাবে তোমার জান কবজ করব। মুসা পয়গাম্বর যখন এই কথা শুনেছেন, মুসা কালিমুল্লাহ হাতটা উপরে উঠাইয়া মালাকুল মউতকে এমন ভাবে থাপ্পড় মেরেছে, থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহর হাতের থাপ্পড় খাওয়ার সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল চক্ষুটা নিচের মধ্যে পড়ে গেছে। মুখের যখন চোখটা যখন নিচের মধ্যে পড়ে গেল, চোখটা নিয়ে মালাকুল মউত আল্লাহর দরবারে হাজির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিয়ে বলে, মালিক গো, এমন এক নবীর কাছে পাঠাইলাম জান কবজ করার জন্য, এমন এক নবীর কাছে আপনি পাঠায়া দিলেন যে নবীর জান কবজ করতে গেলাম, এমন সময় লক্ষ্য করে দেখলাম যে আমি তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, মুসা, তুমি কেন এরকম কাজ করলা? আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি এইরকম থাপ্পড় মারার কারণটা হলো, আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন তুমি কিভাবে আমার জান কবজ করবা? বলল, আমি যেরকম পারি, যে অবস্থায় পারি, আমি যেভাবে পারি সেইভাবে জান কবজ করব। আল্লাহ বলো, তুমি যদি সাহায্য না করো, আল্লাহ কেমনে এই মালাকুল মউত আমার জান কবজ করবে? এই কারণে আমি থাপ্পড় মেরেছি। মালাকুল মউতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, এ জিবরাইল শোনো, এইটা হলো তোমার অপরাধ, এইটা হলো তোমার দোষ, কারণ তোমার তো কোনো ক্ষমতা নেই, তোমার তো জান বের করার মতো কোনো ক্ষমতা নেই। ও মালাকুল মউত শোনো, ঠিক আছে, তোমার অপরাধ হয়েছে, ভুল হয়েছে, যাও যাও, তুমি ভুলের স্বীকার করে নাও। মালাকুল মউত বললেন, আল্লাহ, তোমার এই জান কবজ করার মতো আমার আর দায়িত্ব আমাকে দিও না। ও মালাকুল, ঠিক তোমার জান কবজ করার জন্য তোমাকে দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মালাকুল মউত, এইটা তোমাকে দায়িত্ব দিয়েছি, এই জান কবজ তোমাকে করতে হবে। মালাকুল মউত ডাক দিয়ে বলে, ও আল্লাহ, মুসার আজকে জান কবজ করতে গেলাম, কিন্তু মুসা তো আমাকে থাপ্পড় মেরেছে। আমার যদি এমন সময় যে জায়গায় পাঁচজন বসে তারা ভাত খাইতেছে অথবা খানা খাইতেছে, এমন সময় তার বাবাকে আমি বিদায় করে নিয়ে আসব, আমার এই আকৃতি দিয়ে যদি তাদের সামনে হাজির হই, তাহলে তার সন্তান, তার বিবিরা সকলেই পাশে বসে থাকবে। আমি জান কবজ করব, এমন সময় বাকি চারজন আমাকে ধরে আমাকে মারা শুরু করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, না না না, তোমাকে আমি এমন একটা অদৃশ্য বানিয়ে দেব, তারা কখনো বুঝবে না। তাহলে তারপর তোমাকে জান কবজ করার জন্য আমি তোমাকে নিয়োজিত করলাম। আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে মালাকুল মাউত ডাক দিয়ে বলে, আল্লাহ ঠিক আছে, এটা মেনে নিলাম, কিন্তু গালি কে শুনবে? কে গালি শুনবে? বাবার কাছ থেকে যখন বাবা ছেলে মেয়ে বসে রয়েছে, এমন সময় বাবাকে নিলাম অথবা মাকে নিলাম অথবা ভাইকে নিলাম, এমন সময় মালাকুল মউতের কথা শুনে তারা অনেক ধরনের ফায়সা কথা বলবে, অনেক ধরনের গালি আমাকে পারবে, আমাকে অনেক ধরনের বিশৃঙ্খলা আমাকে কথাবার্তা বলবে। না না আল্লাহ, এরকম ভাবে আমি জান কবজ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত আজরাইল শোনো, তোমাকে আমি এটা দায়িত্ব দিয়েছি, কিন্তু আমি এমন ভাবে জান কবজ করব, মানুষ যখন অসুস্থ হয়ে যাবে, জ্বরে আক্রান্ত হয়ে যাবে, মানুষ যদি বলে কিভাবে মারা গিয়েছে, মানুষ বলবে জ্বরে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। মানুষ যদি হার্ট অ্যাটাক করে, মানুষ বলবে কিসে মারা গিয়েছে।
ওর হার্টের সমস্যা ছিল, এই কারণে মারা গিয়েছে। ওর কিভাবে মরণ হলো? ও বাসে চড়েছে, পেছন দিক থেকে একটা বাস এসে তাকে ধাক্কা মেরেছে, এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। তোমার কোনো দোষ হবে না, তোমার কোনো অপরাধ হবে না। এরকম ভাবে যখন বললেন, আল্লাহ পাক সুবহানাহু তাআলার কথা শুনে মালাকুল মউত যখন বললেন, ঠিক আছে আল্লাহ, আমি দায়িত্ব পালন করব, অবহেলা আর করব না, তুমি যেভাবে চাও সেইভাবে আমি জান কবজ করব। আল্লাহ সুবহানাহু তাআলার পয়গাম্বারের ঘটনা বলতেছিলাম, এমন সময় পয়গাম্বার মা ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ও মা, তুমি ঘরের দরজা খুলে দাও, মালাকুল মউতকে আসতে দাও। আল্লাহ সুবহানাহু তাআলার পয়গাম্বারের কথা শুনে মা ঘরের দরজা খুলে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাম বিনিময় করলেন। সালাম বিনিময় করার পর আল্লাহ পয়গাম্বারকে ঘোষণা করলেন, ও পয়গাম্বার, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে, আবার এ কথাও বলেছে, আপনি চাইলে থাকতে পারবেন, আপনি চাইলেও থাকতে পারবেন, আবার যদি যাইতে চান তাহলেও আপনি যাইতে পারবেন। আল্লাহ রাসূল বললেন, আমার জিব্রাইল ভাই আসুক।